নমস্কার, আমি সানভী সাহা। আজকে আমার প্রথম নিবেদন নৌকাযাত্রা, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দি চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই নেকো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ধন্যবাদ। আমার দ্বিতীয় নিবেদন লিচু চোর। বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মড়াত করে পড়েছি সরাত জোরে। পড়বি পড় মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, গোটা দুম দিলে দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভেটরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলেটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরেও জুললে ছোটা।
আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা, তবা না খপ্তা, তবা না খপ্তা। ধন্যবাদ।